অবশেষে জামিন সুমি বরা। ট্রেডিং কেলেঙ্কারির মামলায় জড়িত ছিলেন সুমি বরা। বৃহস্পতিবার গুয়াহাটি উচ্চ ন্যায়ালয় অর্থাৎ গুয়াহাটি হাইকোর্ট সুমি বরার জামিন দেয়। তবে জামিন পেলেও কারাগারেই থাকতে হবে সুমিকে, কারণ সুমির বিরুদ্ধে আরও দুটি থানায় মামলা রয়েছে। বৃহস্পতিবার ডিব্রুগড় থানার তিনশো বাহান্ন অবলিক চব্বিশ নম্বর মামলায় জামিন লাভ করে সুমি বরা। সুমি বরার জামিন লাভ। অবশেষে জামিন পেয়েছেন সুমি বরা। ট্রেডিং কেলেঙ্কারির মামলায় জড়িত ছিলেন সুমি বরা। বৃহস্পতিবার গুয়াহাটি হাইকোর্ট সুমি বরার জামিন দেয়। তবে জামিন পেলেও জেলেই থাকতে হচ্ছে সুমিকে, কারণ সুমির বিরুদ্ধে আরও দুটি থানায় মামলা রয়েছে। বৃহস্পতিবার ডিব্রুগড় থানার তিনশো বাহান্ন অবলিক চব্বিশ নম্বর মামলায় জামিন পেয়েছেন সুমি বরা।